সেই পিআর পদ্ধতি আমি বলবো, এটা খাওয়ার নিয়মটা যারা ওই নিয়ে আসছেন তারা যদি খাওয়ার নিয়মটা মেডিসিনের মতো বলে দেন যে কখন আমরা খাবো, দেশবাসী খাবো, হয়তো খাবার আগে অথবা খাবার পরে অথবা মধ্যাহ্নে অথবা রাত্রে বললে আমরা ভালোই হবে। পিআর টিআর ওইগুলো বুঝি না, আমরা বুঝি আমরা ভোট সেন্টারে যাব, আমাদের প্রার্থী এবং আমাদের প্রতীকে ভোট দিব সরাসরি, এবং ওই প্রার্থী যাকে ভোট দিব সেই এই এক আসনে নির্বাচিত এমপি হবে, এটাই আমরা চাই।
এবং এটি কখনো কাম্য নয় যে নূরের উপর যে আক্রমণটি হয়েছে সেটি যদি যথাযথ তদন্ত করে এদেরকে চিহ্নিত করা না হয় তাহলে এই ধরনের ঘটনা কিন্তু আরও ঘটতে পারে এবং দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার এই চক্রান্ত একটি দেশ একটা পর্যায়ে যাবে যেখান থেকে আসলে আমরা কখনো চাইব না যে দেশ একটি অস্থিতিশীল পর্যায়ে যাক। এটি হচ্ছে বর্তমান বাস্তবতা। আমরা অনেক কিছুই শুনতে পাচ্ছি এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটি অপচেষ্টা কিনা এই হত্যাকাণ্ডের চেষ্টা অথবা এই আক্রমণ, সেটিও কিন্তু ভেবে দেখা উচিত।
যে ভিপি নূরের উপরে যে হামলা হয়েছে সেটা কিন্তু যদি গণতান্ত্রিক সরকার থাকতো তাহলে এত সময়ের মধ্যে যারাই এই ঘটনার মূল নায়ক, আমরা হয়তো সামনে দেখছি একটা, কিন্তু পিছনে আর অনেক কিছু থাকতে পারে, সেই পিছনের বিষয়টাকে অতি দ্রুততম সময়ের মধ্যে যদি নির্বাচিত সরকার থাকতো তাহলে নিয়ে আসতে পারত।
যারা চাচ্ছে তারা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, যারা চাচ্ছে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাসী না, যারা চাচ্ছে তারা তাদের ব্যক্তিগত ফায়দা হাসিলের চেষ্টা করছে, যারা চাচ্ছে তারা চায় না দেশ স্থিতিশীল হোক, যারা চাচ্ছে তারা দেশকে বিক্রির পায়তারা করছে, যারা চাচ্ছে তারা আবারও দেশের সম্পদ লুণ্ঠনের চেষ্টা করছে, যারা চাচ্ছে তারা ব্যক্তিগত ফায়দা হাসিলের চেষ্টায় আছে, যারা চাচ্ছে নির্বাচন হোক তারা দেশকে স্থিতিশীল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য চাচ্ছে, যারা চাচ্ছে নির্বাচন হোক তারা গণতন্ত্র ফিরিয়ে আসার জন্য চাচ্ছে। এটি তো বাস্তবতা, তাই না?
এজন্য আমরা যে 12ই ফেব্রুয়ারি যে জাতির দীর্ঘদিনের কাঙ্ক্ষিত যে ভোটের দিনক্ষণ বা রোডম্যাপ দেওয়া হয়েছে সেটা যত দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকার বাস্তবায়িত করবে, বিশেষ করে নির্বাচন কমিশন 60 দিন পূর্বে তফসিল ঘোষণা করবে যেটা বলছে, সেটা যদি করে তখন নির্বাচন কমিশনই দেশের আইন শৃঙ্খলা, তখন নির্বাচনী কেন্দ্র সহ দেশের যে অবৈধ অস্ত্র সহ যা কিছু আছে সকল কিছুই কিন্তু একটি নির্বাচন কমিশনের দায়িত্বে পড়ে, সেগুলো করবে। এবং বিশেষ করে বাংলাদেশের 17 কোটি মানুষ কিন্তু আন্দোলন করেছে, এখন ওই ভোটের দিন প্রয়োজনে আরেকটি আন্দোলন করবে ভোট দেওয়ার জন্য, ভোটের দিন প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছে, সেটা প্রতিষ্ঠিত হয়েছে। এখন ভোট দেওয়ার জন্য ভোটের দিন আরেকটা আন্দোলন করে তার যে ভোটিং রাইট, তার ফান্ডামেন্টাল রাইট, সেটা কিন্তু প্রতিষ্ঠিত করবে ভোটের দিন আন্দোলন করে।
দেশে তো প্রভাব শুরু হয়ে গেছে। আপনি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন দেখেন, মানুষ নিরাপত্তাহীনতার মধ্যে আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনি দেখেন, আমরা পুলিশের ভূমিকাগুলো দেখছি। আপনি একটা অকারেন্স ঘটার সাথে সাথে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী তার কার্যকর পদক্ষেপগুলো আমরা দেখতে পাচ্ছি না।
এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা বিগত সময়গুলোতে যে অরাজকতাগুলো ছিল সেটি আবার আমরা এখন লক্ষ্য করছি। আমরা আন্দোলনের এক বছর পেরুতে না পেরুতে মানুষের মধ্যে সেই হতাশাগুলো এখন আবার ফিরে এসেছে। তো এই জন্য তো আমরা আন্দোলন করিনি, এই জন্য আমরা জীবন দেইনি, মানুষ রক্ত দেয়নি। সো নির্বাচন যথাসময়ে হোক, সেটি মানুষের প্রত্যাশা।